প্ল্যান ছিল ইয়াতে নিয়ে আসার, ক্যাম্পে নিয়ে আসার। এবং তার থেকে খারাপ যে জিনিসটা ছিল, সে বিএনপির ছায়াতলের ছত্রছায়া থেকে এই জিনিসটা করার কথা বলেছিল, কিন্তু অনগ্রাউন্ডে গিয়ে আমরা কয়েকজনের সাথে যখন কথা বলেছি, কথা বলে দেখতে পারলাম যে এরা কেউই বিএনপির লোক না, এরা হচ্ছে সবাই দুই হাজার টাকা, দেড় হাজার টাকা বা মোটরসাইকেলের তেল ইয়া করে দেওয়া হবে, এরকম মানে বিভিন্ন কথা বলে তাদেরকে আগের দিন নিয়ে আসা হয়েছে।
পাঁচ হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা।
তো এটার ব্যাপারে তারা আমাকে আমাদেরকে ভিডিও স্টেটমেন্টও দিয়েছে, যারা যারা ওখানে যাদেরকে আমরা ডেকে কথা বলেছিলাম ওখানে সংশ্লিষ্ট যারা। তো এটা জানার পরে পরবর্তীতে ওকে আমরা ইয়ে করেছি, ওখান থেকে ওর পাঁচতলা বাসাটা পুরোটাই সার্চ করেছি। আর এরপর আমরা যৌথ বাহিনী একসাথে এখানে আসলাম, যে আরেকটা যে বাসা, এই ওর বাবার বাসা যেখানে থাকে আর কি, নিজ বাড়ি যেটা, এটাই ওর মূলত নিজেদের বাসা।
নিজ বাড়ি, নিজ বাড়ি।
এই বাসায় আসার পরে আমরা সবাই সাংবাদিক, আপনারা, আমরা, পুলিশ সবাই মিলে বাসা সার্চ করার সময় এর এই এই যে একটা চাপাতি, পনেরো পিস ইয়াবা, একটা কার্তুজ আর একটা ওয়ান শুটার গান, এগুলা উদ্ধার হয়েছে আর কি। এখন পরবর্তী ও কোথা থেকে উদ্ধার হয়েছে?
কোথা থেকে কোথা থেকে উদ্ধার হয়েছে একটু যদি বলে দেন।
স্যার, ওটা টয়লেটের ছাদের ভিতর, ছাদের উপরে রাখছে, চালের উপর।
আচ্ছা আচ্ছা, ওখানে রাখা ছিল, হ্যাঁ বুঝতে পারছি।
টয়লেটের ছাদের ভিতর। অতীতে ওর বিরুদ্ধে আসলে কি অভিযোগ ছিল?
ওর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ও বিভিন্ন রকম চাঁদাবাজি, তারপরে দখলদারিত্ব এবং হুমকি ধামকি প্রদান বিভিন্ন জায়গায়, এগুলোর সাথে সে লিপ্ত আছে, এরকম ধরনের অভিযোগ আমাদের কাছে ছিল। তো এরপরও আমরা যেটা জানতে পারলাম এবার এলাকায় স্থানীয় মানুষদের কাছে, যে ওকে যে আজকে ধরা হয়েছে, সে ধরাতে নাকি স্থানীয় মানুষজন অনেক স্বস্তি প্রকাশ করছে আর কি, আমরা যেটা জানতে পারলাম। তো আশা আমাদের সবার তো প্রত্যাশা একটাই যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, তো সেটারই একটা পদক্ষেপ। ওর বিরুদ্ধে এখন আহ প্রমাণাদি সাপেক্ষে আইনানুগ যে ব্যবস্থা সেটা এখন পরিচালনা করা হবে আর কি। এখন ধন্যবাদ। আর কিছু তো মনে হয় নাই না?
আপনার পুরো নামটা একটু আরেকটু বলবেন।
আমার পুরো নাম আমি বলা যাবে না, আমি camp commander Magura army camp.
ঠিক আছে, thank you.
না জানি।
ঠিক আছে, thank you.
আচ্ছা ভাই, ওই যে আপনারা যখন ভিডিও করেন ওইখানে আমাদের কাছে পাঠান, ভিডিওগুলো এরকম এরকম পাঠায়, অনেক কাপা।